ক্লাস ওয়ানের প্রেম আমি ভুলবো কি করে, যতন কইরা রাখছি যারে বুকের ভিতরে। 16 বছরের প্রেম আমি ভুলবো কি করে, যতন কইরা রাখছি যারে বুকের ভিতরে। নতুন সুখের মায়ায় পইড়া চইলা গেলি রে, নতুন মানুষ পেয়ে গেলে পুরাতন বিষাক্ত লাগে। আমার জান পাখি রে, আমার ময়না পাখি রে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে। আমার জান পাখি রে, আমার ময়না পাখি রে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে। যারে নিয়া প্রেম সাজাইলাম ভাঙলো সেই মন, বুকের ভিতর দিয়া গেল যন্ত্রণার আগুন। সেই আগুনের এত জ্বালা মন পুড়ে হলো কয়লা, সেই আগুনের এত জ্বালা মন পুড়ে হলো কয়লা। তবু রে তুই সুখে থাকিস সুখে পরের ঘরে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে, এত কষ্ট দিলি তবু ভুলি নাই তোরে। লাল শাড়ি তাহার গায়ে, সোনার নূপুর তাহার পায়। লাল শাড়ি তাহার গায়ে, সোনার নূপুর তাহার পায়। তিন কবুলে যাই রে চলে আমার ভালোবাসা। মরণ এখন আমার শেষ ভরসা, মরণ এখন আমার শেষ ভরসা। আদর মায়া দিয়া যারে পুষলাম বুকের ঘরে, কেমন করে এত নিঠুর সে হতে পারে। ভাবলো না সে আমার কথা, কলিজাতে দিল ব্যথা। ভাবলো না সে আমার কথা, কলিজাতে দিল ব্যথা। ভেঙে দিল এই মনেতে ছিল যত আশা। মরণ এখন আমার শেষ ভরসা, মরণ এখন আমার শেষ ভরসা।
মরণ এখন আমার শেষ ভরসা, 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 মরণ এখন আমার শেষ ভরসা। মনটাকে প্রশ্ন করি, কি পেলি তারে বিশ্বাস করি। মনটাকে প্রশ্ন করি, কি পেলি তারে বিশ্বাস করি। চোখের জলে আজ কেন খেলে বুকে ঢেউ, যার জন্য কান্দি সে তো হইল পরের বউ, যার জন্য কান্দি সে তো হইল পরের বউ। প্রেমের তো আছে স্বাধীনতা, মৃত্যুর স্বাধীনতা নাই। আর কত ব্যথা পেলে বলো ভুলতে পারবো তোমায়। প্রেমের তো আছে স্বাধীনতা, মৃত্যুর স্বাধীনতা নাই। আর কত ব্যথা পেলে বলো ভুলতে পারবো তোমায়। যার জন্য আমি ছাড়লাম বাড়ি ঘর, সে বলে তুই আমার আপন না রে কেউ। যার জন্য কান্দি সে তো হইল পরের বউ, যার জন্য কান্দি সে তো হইল পরের বউ, যার জন্য কান্দি সে তো হইল পরের বউ। চলে গেলি আসি বলে আর এলি না, এতদিনে হয়ে গেল খোঁজ নিলি না।
অভিনয় ভালো জানিস কাল নাগিন, কথা দিয়েছিলি পর করবি না কোনো দিন। দেয়া কথা ভুলে গেলি সুখের আশায়, পর করে গেলি তুই অচিন ঠিকানায়। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। নিশিরাতে স্মৃতিগুলো পড়ে মনে, ব্যর্থ জীবন আজ তোর কারণে। অভিমানী মন আজ তোকে খোঁজে, তুই যে পরের ঘরে মন কি বোঝে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বেঈমান মাইয়া বেঈমান রে, বল না তোরে আমি ভুলবো কি করে। বল না তোরে আমি ভুলবো কি করে। কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই। শেষ বিচারের বিচারে জবাবটা তুই দিবি রে। শেষ বিচারের বিচারে জবাবটা তুই দিবি রে। তোর কারণে আপন বলতে থাকলো না কিছুই। কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই। কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই। তোর চাওয়া পাওয়া কোনো কিছুই রাখিনি বাকি, তবু পাখি নিঠুর হয়ে দিলি রে ফাঁকি।
তোর চাওয়া পাওয়া কোনো কিছুই রাখিনি বাকি, তবু পাখি নিঠুর হয়ে দিলি রে ফাঁকি। রোজ হাসরের দরবারে বিচার দেব তোর নামে, রোজ হাসরের দরবারে বিচার দেব তোর নামে। ভালোবাসা ছাড়া আমি চাইনি কিছুই, কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই, কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই, কলিজায় ব্যথা দিলি তুই ও পাখি রে, কলিজায় ব্যথা দিলি তুই। অভিশাপের কালো ছায়া নামলো জীবনে, স্বপ্নগুলো গেল ভেঙে তাহার কারণে। কষ্টগুলো সঙ্গী হয়ে প্রতিক্ষণ, কেমনে ভেঙে দিলি প্রেমের এই বন্ধন। আর কান্দিস না রে পাগলি তুই আমার লাগিয়া, মিথ্যা মায়ার কান্না করে ফেরাতে পারবি না, মিথ্যা মায়ার কান্না করে ফেরাতে পারবি না, মিথ্যা মায়ার কান্না করে।